নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রীতিমতো উত্তাল হয়েছে গোটা রাজ্য রাজনীতি, যেখানে এর আগেই আমরা দেখেছিলাম চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের হকের চাকরির দাবিতে বারংবার রাস্তায় বিক্ষোভে নেমেছে, কিন্তু তারপরও এখনো পর্যন্ত ন্যায় বিচার পায়নি তারা। কিন্তু তার বদলে পুলিশের লাঠির মার সহ্য করতে হচ্ছে তাদের। এর আগে ডিএম অফিস ঘেরাও থেকে শুরু করে বিকাশ ভবনের সামনে ধর্ণা, একাধিকবার উত্তাল হয়েছে পরিস্থিতি। এবং গতকাল যে ছবি আমরা দেখেছি, যেখানে শিয়ালদা স্টেশন সংলগ্ন এলাকায় রীতিমতো একটি বিক্ষোভ মিছিল করতে দেওয়া হলো না এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। অন্যদিকে এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মিছিল ভেবে রীতিমতো মাদ্রাসার শিক্ষককেও প্রিজন ভ্যানে তুলেছিল এই পুলিশ আধিকারিকেরা। তবে কেন এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সুর নরম করতে বলা হয়েছে, কেন তাদের যে বক্তব্য সমাজের মানুষের সামনে তুলে ধরতে দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন কিন্তু বারংবার উঠেছে। আর এই গোটা ঘটনা নিয়ে যেখানে রাজ্য রাজনীতি উত্তাল এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, সেই বিষয় নিয়ে আমরা টেলিফোন মাধ্যমে কথা বলেছি আইনজীবী রাহুল দাসের সঙ্গে। তিনি ঠিক কি বক্তব্য রেখেছেন INSTA KHOBOR-এ দেখুন।
হ্যাঁ স্যার, যে প্রশ্নটা আমার ছিল সেটা হলো, এর আগেও আমরা দেখেছি ডিএম অফিসে বারংবার যখন শিক্ষকেরা নিজেদের হকের চাকরির দাবি রেখেছে তখন তাদের মারধর খেতে হয়েছে পুলিশের হাতে। সেই নিয়ে একাধিকবার উত্তাল হয়েছিল গোটা রাজ্য। এবং গতকালের যে পরিস্থিতি আমরা দেখেছি, যেখানে শিয়ালদা এবং আরও একাধিক জায়গায় যেখানে অর্ধনগ্ন অবস্থায় শিক্ষক শিক্ষিকারা তাদের হকের চাকরির দাবিতে রাস্তায় নেমেছিল এবং কোনো ধুন্ধুমার পরিস্থিতি বা কোনো উত্তাল পরিস্থিতির সৃষ্টি হওয়ার আগেই আমরা দেখেছি পুলিশের অতি সক্রিয়তা। একইভাবে তাদের প্রিজন ভ্যানে তোলা হয়েছে, মারধর খেতে হয়েছে। এই যে ছবি বারংবার রাজ্য স্তরে আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষকদের সাথে করা হচ্ছে, সেটা আগামী যে প্রজন্ম রয়েছে বা আমরা যারা দেখছি তাদের দিকে ঠিক কি বার্তা দিচ্ছে, কতটা ভয়াবহ, এটা কি মনে করছেন আপনি?
দেখুন, পরিষ্কার কথা বলতে গেলে আমি এর আগেও একই কথা বলছি, এখানে আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে, পরিষ্কার কথা। আর এর আগেও আপনারা দেখেছেন কসবা ডিআই অফিসে এর আগে লাঠিচার্জ হয়েছে, যার ভিত্তিতে আমি সুমোটো নিজে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম, যার ভিত্তিতে সেখান থেকে সেই অফিসারকে সাসপেন্ড করা হয় এবং তার এগেনস্টে এসআইটি গঠন করা হয় আন্ডার কোর্ট অবজারভেশন বা কোর্ট মনিটরিং। আমরা যেটা কালকে দেখলাম শিয়ালদা স্টেশনে, খুব ভয়াবহ ব্যাপার। প্রথম কথা হচ্ছে শিয়ালদা স্টেশন চত্বর হচ্ছে যে কোনো স্টেশন চত্বর, বা সেটা শিয়ালদা হোক, হাওড়া হোক, খড়গপুর হোক, what ever, যে কোনো স্টেশন চত্বরটা নিয়ন্ত্রণাধীন থাকে রেলের আন্ডারে, মানে আরপিএফ বা রেলওয়ে প্রোটেকশন ফোর্স। তো রেলওয়ে প্রোটেকশন ফোর্সকে কোনো রকম পারমিশন না নিয়ে, ডিআরএম শিয়ালদা তার তরফ থেকে কোনো রকম পারমিশন না নিয়ে, প্রথম কথা হচ্ছে Kolkata police illegally, Kolkata police ক্ষমতা দেখিয়ে, ক্ষমতার অপব্যবহার করে রেল স্টেশনের ভেতরে এন্ট্রি করেছে, যার ভিত্তিতে আমি কালকে রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবকে কালকে অলরেডি একটা মেল করেছি। আমি জানি না এখন পর্যন্ত মেলের রিপ্লাই এখন পর্যন্ত আসেনি। আমি অলরেডি কালকে এই ম্যাটার নিয়ে রেলমন্ত্রীকে দেখতে বলেছি, ব্যাপারটা দেখতে, অশ্বিনী বৈষ্ণবকে, যে রেল মিনিস্টার আছেন। তো এটা তো প্রথম কথা বেআইনি কাজ পুলিশ নিজেই করেছে কালকে, যে একটা স্টেশন প্রিমাইসাসের ভেতরে, একটা শিয়ালদার মতো স্টেশন, যেখানে কিনা জনবহুল স্টেশন, সেখানে মেট্রো রেল স্টেশনের ভেতরে ঢুকে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে তুলে নিয়ে এসে, এবং এর মধ্যে এক দুজনকে এরকমও দেখা গেছে যারা চাকরির লোক, মানে নর্মাল রেগুলার যাতায়াত করে, তাদেরকেও ধরে তুলে নিয়েছে। তারা এসএসসি টিচারই নয়, তারা পরিষ্কার ওপেন মিডিয়াতে বলছে যে আমরা কোনো এসএসসি টিচারই নই, আমরা যাচ্ছিলাম ব্যাগ নিয়ে, আমাদেরকে তুলে নিয়ে গেছে, বলছে দাদা একটু সাইডে আসুন বলে ধরে তুলে নিয়ে গেছে। এই যে পুলিশের নিষ্ক্রিয়তা বা পুলিশের অতি সক্রিয়তা, বর্বরতা, এভাবে আন্দোলনকে, এভাবে শিক্ষক আন্দোলন কেন, যে কোনো মানুষের ক্ষোভের আন্দোলনকে এভাবে আপনি দমিয়ে রাখতে পারবেন না। ওরা যত দমানোর চেষ্টা করবে তত এগুলো মানে আরও বাড়বে। এটাই নিয়ম গণতন্ত্রে।
আমরা নতুনভাবে এবার শুনতে পাচ্ছি এর আগেও যোগ্য এবং অযোগ্য যে শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশের জন্য বারবার বলা হয়েছিল, কিন্তু সেখানেও রাজ্য সরকার ব্যর্থ হয়েছিল বলা চলে। এবং তারপর আমরা দেখছি নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টের নির্দেশে, যেখানে দেখা যাচ্ছে আবারও একবার পরীক্ষায় বসতে হবে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এবার ওই দিক থেকে অর্থাৎ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে যে দাবি উঠে আসছে নতুনভাবে যে তাদের বর্তমানে মানসিক পরিস্থিতি নয় পরীক্ষা দেওয়ার, এটা তাদের ভবিষ্যতের জন্য কতটা ঠিক বা তাদের ভবিষ্যৎ তো এখনো পর্যন্ত প্রশ্নচিহ্নের মুখে। এবার কি তারা ন্যায় বিচার পাবে বা কোন দিকে গড়াচ্ছে এই যে ন্যায় বিচারের প্রক্রিয়া কোন দিকে গড়াচ্ছে, সেই বিষয় নিয়ে আপনি কি মনে করছেন?
প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টের যে গাইডলাইনটা ছিল, সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছিল এবং নির্দেশিকার মধ্যে যে গাইডলাইন দেওয়া হয়েছে, রাজ্য সরকার সেই নির্দেশিকার ওপর বা সেই গাইডলাইনের ওপর ম্যানিপুলেট করেছে। কীরকম ম্যানিপুলেট সেটা আমি বলে দিই। ওখানে সুপ্রিম কোর্টের 2016 যখন এসএসসি প্যানেল টোটাল প্যানেলটা বাতিল হয়, শুধুমাত্র মমতার বদমাইশির জন্য ইচ্ছে করে, কারণ আমি এর আগেও বলেছি আপনাদের মিডিয়াতে বা অন্য মিডিয়াতে, আমি এটাও বলেছিলাম যে এসএসসির সব থেকে যদি কোনো বড় বেনিফিশিয়ারি হয় এসএসসির দুর্নীতিতে, তাহলে সেই বেনিফিশিয়ারির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আমাদের দুর্ভাগ্য সে মুখ্যমন্ত্রী। যাই হোক, তার থেকে বড় কথা সেই গাইডলাইনে ম্যানিপুলেট কীভাবে করা হয়, 2016-তে যখন এসএসসি প্যানেল ক্যান্সেল হয়, যে প্যানেলে সেখানে তার ভিত্তিতে যে গাইডলাইন দেওয়া হয়, সেখানে কোথাও বলা হয়নি সুপ্রিম কোর্টের গাইডলাইনে যে এক্সপিরিয়েন্সরা অগ্রাধিকার পাবে। এই এক্সপিরিয়েন্স যারা, তারা কে আইডেন্টিফাই করবে? ওনার বক্তব্য অনুযায়ী যারা যোগ্য প্রার্থী তারা এক্সপিরিয়েন্স। তাহলে এবার যদি যারা যোগ্য প্রার্থী, তো উনি তো জেনে গেছেন as per the Supreme Court verdict, তাহলে সেটা তার জন্য তো তাহলে তাকে মিরার শিট প্রকাশ করতে হবে।
তাহলে তার কাছে তো মিরর শিট আছে, প্রিজার্ভ আছে। তুমি সুপ্রিম কোর্টে মেনে নিচ্ছ বা আপনি মুখ্যমন্ত্রী আপনার তরফ থেকে যে রিপ্রেজেন্ট করছে সুপ্রিম কোর্টে, যখন আমরা সুপ্রিম কোর্টে এই মামলা হিয়ারিংয়ে আমরা যখন ফিজিক্যাল অ্যাপিয়ার ছিলাম সুপ্রিম কোর্টে, তখন ওনারা মেনে নিয়েছে, ওনাদের আইনজীবী মেনে নিয়েছে যে হ্যাঁ দুর্নীতিটা হয়েছে, কিন্তু কতটা দুর্নীতি হয়েছে সেটা ওরা দিতে পারছে না, মানে সেগ্রিগেশনটা দিতে পারছে না, কিন্তু দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। তাহলে দুর্নীতি যখন হয়েছে তাহলে তোমার উচিত ছিল সেদিন নেতাজি ইন্ডোরে যে বড় বড় গলায় কথা বলল যে আমি যোগ্যদেরও দেখবো অযোগ্যদেরও দেখবো, উনি বেসিক্যালি অযোগ্যদের দেখছে। অযোগ্যদের কেরমভাবে দেখছে, আনটেন্ট বা যারা টেন্টেড তাদেরকে কেরমভাবে দেখছে, তাদেরকে প্রথমে ভাতার একটা পরিকল্পনা দিল এবং তারপরে তার থেকে সবথেকে ভয়ানক ব্যাপার, উনি নবান্নে বসে বলছেন যে তাদেরকে অন্য ডিপার্টমেন্টেও ট্রান্সফার করা যেতে পারে, অথচ যোগ্যদের মেয়াদ হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত, কোনো 30 না 31শে মে একটা নোটিফিকেশান জারি হবে বা হয়েছে, যার ভিত্তিতে বলা হচ্ছে যারা যোগ্য তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর অনলাইনে অফলাইনে ফর্ম বেরিয়ে গেছে বা বেরোবে হয়তো সম্ভবত। তাহলে এই যে অনলাইনে আর অফলাইনে যে ফর্মটা বেরোবে, তারা তো নতুন ক্যান্ডিডেট, তারা ফ্রেশ। এবার তাদের যে প্রিপারেশান নেওয়া আর যারা 3 বছর আগে পরীক্ষা দিয়েছে তাদের প্রিপারেশান নিয়ে উত্তীর্ণ হওয়ার পরে আবার যদি পরীক্ষায় বসতে হয়, তাদের অতটা মেন্টালি তারা স্ট্রং এই মুহূর্তে নেই, কারণ অলরেডি তারা ডিপ্রেশনে আছে, ডিপ্রেশনে আছে বলে বিকাশ ভবনের সামনে মানে শতাধিক বা হাজারের বেশি তারা বসে আছে তাদের চাকরির জন্য। তাদের তো মেরিট লিস্টের নাম উঠে গেছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা এই দুর্নীতির সাথে জড়িয়ে গেছে, প্রত্যক্ষভাবে না জড়ালেও পরোক্ষভাবে জড়িয়ে গেছে। তো তাদের ভবিষ্যৎ সত্যিকারেরই অন্ধকার তাদের। তার মানে কি, তুমি যে প্রিকশন নিয়েছো এত বছর ধরে যে প্রিকশন নিয়েছো সেটা 3 মাসের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে। আজকে যদি আপনাকে প্র্যাকটিক্যালি যদি আমি বলি যে 3 বছরের গ্র্যাজুয়েশন কোর্স আপনাকে 3 মাসে কমপ্লিট করতে হবে, এটা তো পসিবল নয়, এটা কখনোই পসিবল নয়। আজকে এটা শুধুমাত্র হচ্ছে এই চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
এখানে আরেকটাও প্রশ্ন উঠছে, যেখানে আমরা দেখেছি এসএসসির গাফিলতি, এসএসসির ব্যর্থতার ছবি বারংবার উঠে এসেছে আমাদের প্রত্যেকের সামনে। সেখানে দাঁড়িয়ে এসএসসির গাফিলতির মাসুল কেন গুনতে হবে এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, এই প্রশ্নও কিন্তু উঠছে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এসএসসির মাথায় আছে শিক্ষামন্ত্রী ব্যর্থ বোস, যাকে ব্রাত্য বোস বলে চিনি, আর তার মাথায় আছে মমতা। সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে যদি 7,000 বা 10,000 মানে কে আমি অ্যাপ্রুভাল দিতে পারি, তাহলে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে তাহলে গোটা 26 লাখ যে পরীক্ষার্থী তাদের জন্য কেন হবে না? তাহলে ওরা যে 26,000, তাহলে এই 26 লাখের মধ্যে তো ইনক্লুডেড 26,000। তাহলে যারা অযোগ্য তাদেরকে আমি ভাতা দিচ্ছি, তাদেরকে আমি অন্য ডিপার্টমেন্টে ট্রান্সফার করছি, তারা কিন্তু পরীক্ষার সম্মুখীন হচ্ছে না।
তাদের কিন্তু বেশ বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। কারণ কেন? তারা ঘটি বাটি বেচে বা হয়তো কেউ হয়তো টাকা তুলে, যেভাবে হোক টাকা তুলে দিয়েছেন, যার ভিত্তিতে ওনারা চাকরি পেয়েছেন। পরীক্ষা না দিয়ে, কোনো অ্যাপটিটিউড টেস্ট না দিয়ে, কোনো ওএমআর টেস্ট না দিয়ে, কোনো মানে টোটাল র্যাঙ্ক জাম্প করে তারা চাকরি পেয়েছেন। তারা বহাল তবিয়তে ঘুরে আছে, তাদের মাথার উপর আছে ওই দিদিমণির হাত। এর ভিত্তিতে একটা কথা বলে রাখি, অলরেডি কলকাতা হাইকোর্টে মামলা ফাইল হয়েছে, যে এর মধ্যে সিবিআই ডাইরেক্টরকেও পার্টি বানানো হয়েছে, যার ভিত্তিতে মানে যারা টেন্টেড তারা কাকে টাকা দিয়েছে, তারা কোথা থেকে টাকা পেয়েছে এবং তার মানে কোন হাত মারফত, আমরা সবই প্রমাণ জানি এবং প্রমাণ অলরেডি কোর্টে সাবমিটেড, যে কোথায় টাকা গেছে, মেন কোন জায়গায় কোথায় গ্রিন করিডোর করে টাকা গেছে, আমরা সবই জানি। আমরা তার ভর্তিতে মানে তার সমস্ত তথ্য হাইকোর্টে অলরেডি দেওয়া আছে এবং সেখান থেকে অর্ডার হয়েছে, অর্ডার দিয়েওছে যে রিসেন্টলি যে তাদেরকে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা উচিত এবং দরকার পড়লে সিবিআই এর জয়েন্ট ডিরেক্টরকেও ডেকে পাঠানো হবে এই কমিটির মধ্যে, যেটা কোর্ট মনিটরিং থাকবে। এবং এর সেকেন্ড হিয়ারিংটা এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, কোর্ট খোলার পরে সেকেন্ড হিয়ারিং অলরেডি আসবে, সেকেন্ড হিয়ারিংয়ের ডেট পাবে, তখন আপনারা সবটাই জানতে পারবেন যারা টেন্টেড। আর যারা যোগ্য, তাদের এখন যারা যোগ্য হয়ে আছে তাদের ভবিষ্যৎ সত্যি অন্ধকার। এসএসসি, কারণ এসএসসিরও কিছু করার ক্ষমতা নেই, এসএসসিও এখানে ঠুটো জগন্নাথ। এসএসসিকে পরিচালনা করছে শিক্ষামন্ত্রী, আর শিক্ষামন্ত্রীকে পরিচালনা করছে আমাদের অপদার্থ মুখ্যমন্ত্রী। পরিষ্কার কথা।
আপনাদের শোনালাম রাহুল দাসের বক্তব্য, যেখানে রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য সরকার এবং একই সঙ্গে পুলিশের যে অতি সক্রিয়তা তা নিয়ে রীতিমতো গর্জে উঠেছেন তিনি। এবং একই সঙ্গে সমাজের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে তাতেও কোথাও না কোথাও একটা টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং একই সঙ্গে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যে এখনো পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে তাদের হকের চাকরির দাবিতে, সেও নিয়েও একইভাবে রাজ্য সরকারকে আক্রমণ করতে শোনা গেল রাহুল দাসকে। বর্তমানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা একইভাবে এখনো পর্যন্ত নিজেদের হকের চাকরির দাবিতে লড়াই করে যাচ্ছে এবং তাদের এই লড়াই ঠিক কত দূর চলে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ। ধন্যবাদ।